প্রেসার কুকারে গরুর নলি বা পায়া রান্নার সহজ পদ্ধতি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর পায়া বা নলি রান্নার সবথেকে সহজ পদ্ধতি। তো চলুন রেসিপি শুরু করি। এখানে আমি নিয়েছি গরুর পায়া বা অনেকে নলি বলে থাকেন। গরুর পায়াগুলো আমি গরম পানিতে পরিষ্কার করে নিয়েছি। এরপর প্রেসার কুকারে পায়াগুলো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা এবং সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং পরিমাণ মতো তেল দিয়ে আমি এটা হাতের সাহায্যে মেখে নেব। আমি এখানে গোটা জিরাটা ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমরা প্রেসার কুকারটা চুলায় উঠিয়ে দেব। প্রেসার কুকারের সাহায্যে নলি রান্না করলে অথবা পায়া রান্না করলে খুব দ্রুত হয়ে যায় এবং অল্প সময় লাগে। এরপর আমি প্রেসার কুকারটা চুলায় উঠিয়ে দেব। এরপর চুলার আঁচটা মাঝারি আঁচে করে আমরা প্রেসার কুকারে আট থেকে নয়টা সিটি পর্যন্ত অপেক্ষা করব। এই পায়াগুলো রুটির সাহায্যে অথবা নান রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রেসার কুকারে না দিয়েও আপনারা পাতিলের মধ্যে এই পায়াটা রান্না করতে পারেন, সেক্ষেত্রে টাইমটা বেশি লাগবে। সেম রেসিপি ফলো করে এক ঘন্টার মতো চুলায় জাল দিলেই তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। যাই হোক, আমরা রান্নার একেবারেই শেষ পর্যায়ে এসে গেছি। একটা ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি চিকন করে কেটে নেব। এরপর হালকা নেড়ে দেব যেন এটা নিচে লেগে না যায়। এরপর ব্রাউন কালার হয়ে আসলে আমরা গোটা জিরা এখানে ব্যবহার করব, তাহলে দেখবেন একটা দারুণ ফ্লেভার আসবে। এরপর হালকা নেড়ে নেব। ব্রাউন কালার হয়ে আসলে আমাদের আগে থেকে তৈরি করা নলিটা ঢেলে দেব। এইভাবে বাগার দিয়ে নলি রান্না করলে নলি খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর কিছুক্ষণ জাল দিলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট পায়া রেসিপি।